বন্ধুরা, আজকের এই সভ্য তথাকথিত সভ্য সমাজের মধ্যে লুকিয়ে থাকা কিছু সাপদ, কিছু পিশাচ যেমন করে একজন প্রতিভাবান মানুষকে, প্রতিভাবান ডাক্তারকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, মেরেছে অকথ্য অত্যাচার করে, তার মৃত্যুর পরেও যে ধরনের ঘটনাক্রম ক্রমান্বয়ে চলে আসছে দীর্ঘ এক মাস ধরে প্রায়, তারই বিরুদ্ধে প্রতিবাদ করতে আমার আজকের রচনা মেরেছে ওরা মৌকে বারবার। আমি কবিউল আবৃত্তিকার সিদুর রহমান। রাজপথে চলছে মিছিল, রাজপথে চলছে মিছিল এখন ঘটা করে হচ্ছে ধর্মঘট। রাজপথে চলছে মিছিল এখন ঘটা করে হচ্ছে ধর্মঘট, অথচ হচ্ছে ভেঙে চুরমার চুরমার, অথচ হচ্ছে ভেঙে চুরে চুরমার ধর্মের যত ঘট। দায় নেই কারো প্রতি তেমনই কারোরই আজকাল, দায় নেই কারো প্রতি তেমন কারোরই আজকাল। তাই তো মা বাবা প্রায় সব অপরাধীর শক্ত হয়েছে খাল। তাই তো মা বাবার প্রায় সব অপরাধীর শক্ত হয়েছে খাল। হয়েছে সবার এক রা, ছেলে নয় আমার দোষী দাবি করে ওরা, ছেলে নয় আমার দোষী দাবি করে ওরা। শেয়ালের মতোই বলে জোর গলায় নির্লজ্জ সব পশুরা, শিয়ালের মতোই বলে জোর গলায় নির্লজ্জ সব পশুরা। মশাল জ্বলছে এখন অহরহ খুবই, করতে দূর দুর্নীতি পাপাচার আর যত বিকারের অন্ধকার। হ্যাঁ, ঘন অমানিসায় আছে ঢেকে এখনকার সব লোকালয়, গ্রামে শহরে নগরে একই ঘনত্বে, যেন মানুষ তৈরি নয়, ব্যস্ত সবাই করতে তৈরি কারিগর কেবল মুনাফা লুটবার। তাই তো সঞ্জীবেরা হয়ে যায় অনুভূতিহীন যন্ত্র দানব, তাই তো সঞ্জীবেরা হয়ে যায় অনুভূতিহীন যন্ত্র দানব। ছিল কথা যাদের, ছিল কথা যাদের মানুষকে বাঁচানোর, তারাই হয়েছে প্রাণ কেড়ে নেবার কুচক্রী কারিগর। ছিল কথা যাদের মানুষকে বাঁচানোর, তারাই হয়েছে প্রাণ কেড়ে নেবার কুচক্রী কারিগর। মারছে হাজারো, মারছে হাজারো মৌদের এখানে ওখানে, হাতরসে, কাঠুয়ায়, দিল্লি, হিমাচল, বাংলায়। এক নির্ভয় থেকে আর এক তিলোত্তমার আবরু লুটছে ওরা পশু যত বর্বর। মিছিল আর ধর্মঘটের আওয়াজে কাঁপে না এদের বুক কোনোখানেই, মিছিল আর ধর্মঘটের আওয়াজে কাঁপে না এদের বুক কোনোখানেই। রক্ষক, প্রশাসক, শিক্ষক, ডাক্তার আজ আর ত্রাতা নয় ভক্ষকেরাই। নানা রূপে নানা রূপে সবাই এখন দিচ্ছে ঠেলে এক এক তিলোত্তমায় লাশ কাটা ঘরে অবলীলায়। নানা রূপে সবাই, নানা রূপে সবাই এখন দিচ্ছে ঠেলে এক এক তিলোত্তমায় লাশ কাটা ঘরে অবলীলায়। ধর্ষিত এক শিশু, ধর্ষিত এক শিশু, কিশোরী, যুবতী, গৃহবধূ সবাইকে পথ ভুলিয়ে যাচ্ছে নিয়ে অন্ধকারের গহন আধারে, আর তারপর সারে সারে লাশ কাটা ঘরে।
এক অভাগী ধর্ষিতাকে, এক অভাগী ধর্ষিতাকে করছে ধর্ষণ বারবার, যাচ্ছে করে খেলা আব্রু নিয়ে তার। এক অভাগী ধর্ষিতাকে করছে ধর্ষণ বারবার, যাচ্ছে করে খেলা, যাচ্ছে করে খেলা আব্রু নিয়ে তার। নির্যাতিতার সম্মান বাঁচানো দায় নিয়ে নয়, নির্যাতিতার সম্মান বাঁচানোর দায় নিয়ে নয়, করছে খেলা আরো জোর কদমে, করছে খেলা আরো জোর কদমে, চলছে চেষ্টা ওদের আখের গোছানোর। এই যানজট, এই ধর্মঘট করে ঘোলা জলে ধরতে চাইছে মাছ, ওরা কারা? এই যানজট, এই ধর্মঘট করে ঘোলা জলে ধরতে চাইছে মাছ, ওরা কারা? শট জোচ্চোর যত ধুরন্ধর, শট জোচ্চোর যত ধুরন্ধর। নেই মাথা ব্যথা এদের, নেই মাথা ব্যথা এদের, পাবে কি না পাবে মৌ এরা, পাবে কি না পাবে মৌ এরা সত্যি কোনো সুবিচার। নেই মাথা ব্যথা ওদের, নেই মাথা ব্যথা এদের, পাবে কি না পাবে মৌ এরা সত্যি কোনো সুবিচার। ঘোলা জলে মাছ ধরার কৌশল এখন রপ্ত সবার, তাই তো উঁচিয়ে গলা চলছে প্রচার, চাইছে করতে মিথ্যেকে প্রতিষ্ঠিত এক ব্যথি তোমার সমব্যথী কে কত। তাই তো চলছে প্রচার, চাইছে করতে মিথ্যেকে প্রতিষ্ঠিত এক ব্যথি তোমার সমব্যথী কে কত। মৌ গেছে চলে, মৌ গেছে চলে অসময়ে, পশুদের তীক্ষ্ণ নখের দাগ সর্বাঙ্গে তার। মৌ গেছে চলে অসময়ে, পশুদের তীক্ষ্ণ নখের দাগ সর্বাঙ্গে তার, নিয়ে গেছে বয়েসে পরপারে, অথচ নেই ভ্রুক্ষেপ তা নিয়ে কারোরই, অথচ নেই ভ্রুক্ষেপ তা নিয়ে কারোরই, চলছে লড়াই নিজেদের আখের গোছাবার। ময়ের ধর্ষণ, ময়ের ধর্ষণ হয়েছে তাই তো স্বার্থ পূরণের হাতিয়ার, ময়ের ধর্ষণ হয়েছে তাই তো স্বার্থ পূরণের হাতিয়ার। হচ্ছে মহড়া, হচ্ছে মহড়া প্রহসন যত নাটকের তাই আজও বারবার, হচ্ছে মহড়া প্রহসন যত নাটকের তাই আজও বারবার। মৌ নেই আর, মৌ নেই আর, নেই নির্ভয়া তিলোত্তমা আসিফা, আর কত অগণিত হয়েছে জর্জরিত যারা, হয়েছে ক্ষত বিক্ষত বারবার, শুয়ে পশুতা যত ঘৃণ্য সাপদের। মৌ নেই আর, মৌ নেই আর, নেই নির্ভয়া তিলোত্তমা আসিফা, আর কত অগণিত হয়ে জর্জরিত যারা, হয়েছে ক্ষত বিক্ষত বারবার, শুয়ে পশুতা যত ঘৃণ্য সাপদের। হয়েছে নিথর উচ্ছল সেসব প্রাণের আকর, হয়েছে নিথর উচ্ছল সেই সব প্রাণের আকর, পুরুষতন্ত্রের মিথ্যে পৌরুষ করেছে আস্ফালন সবখানে বিনা বাধায়। পুরুষতন্ত্রের মিথ্যে পৌরুষ করেছে আস্ফালন সবখানে বিনা বাধায়। তবু মেকি সভ্যতার সফল অভিনয় করে জাঁকিয়ে বসেছে পাপাচারী সব, তবু মেকি সভ্যতার সফল অভিনয় করে জাঁকিয়ে বসেছে পাপাচারী সব, ক্ষমতার শীর্ষরা পেয়েছে আসন পাকাপোক্ত করে। কেবলই টাকার জোরে, কেবলই টাকার জোরে নয় কোনো গুণে, ওরাই আজ করছে শিকার ময়েদের বারবার।
দুর্নীতি আর ধান্দাবাজের দলগুলো কে কত হবে ভারী, দুর্নীতি আর ধান্দাবাজের দলগুলো কে কত হবে ভারী, চলছে লড়াই বেশ জোর কদমে সবার। গেরুয়া লাল সবুজ সব গেছে মিলে নির্বিচারে, নেমেছে সেই একই প্রতিযোগিতায়। গেরুয়া লাল সবুজ সব গেছে মিলে নির্বিচারে, নেমেছে সেই একই প্রতিযোগিতায়। আজ অন্ধকারে আছে যখন ঢেকে প্রায় সবার হৃদয়, সব লোকালয়, মানুষের স্বরূপে যখন ঘুরছে সাপদেরা পুরো দাপটে, চারপাশে সেই অভাগা ময়দের বাঁচতে পারবে কি এরা নিঃশঙ্কায় কোথাও? চারপাশে মানুষের স্বরূপে যখন ঘুরছে সাপদেরা পুরো দাপটে, চারপাশে সব অভাগা মৌদের বাঁচতে কি পারবে ওরা নিঃশঙ্কায় কেউ কোথায়? আজ প্রশ্ন মনে আমার এই একটাই। আজ অন্ধকারে আছে যখন ডেকে প্রায় সবার হৃদয়, সব লোকালয়, মানুষের স্বরূপে যখন ঘুরছে সাপদেরা পুরো দপটে, চারপাশে সব অভাগা মৌদের বাঁচতে কি পারবে ওরা নিঃশঙ্কায় কেউ কোথাও? আজ প্রশ্ন মনে আমার এই একটাই। মোমবাতির আর মশালের আলোয়, মোমবাতির আর মশালের আলোয় হবে কি দূর এমন জমাট অন্ধকার? ভাবছি এখন বসে, ভাবছি এখন বসে খোলা আকাশের নিচে, কাঁপা কাঁপা বুকে জ্বালিয়ে আগুন, কাঁপা কাঁপা বুকে জ্বালিয়ে আগুন, সামিল হয়েছে যারা, পাবে কি সুরক্ষা ওরা কোথাও কোনো কালে? আমরাই যে গড়েছি আমাদের সন্তান, আমরাই যে গড়েছি আমাদের সন্তান অনেকেই পিশাচের মতো করে, করিনি শাসন, করিনি শাসন, দিইনি শিক্ষা ঠিক করে মানুষ হবার তরে। তাই সঞ্জয় অথবা সন্দীপ, তাই সঞ্জয় অথবা সন্দীপ, এরা যে রূপে হোক ঘুরে যে বেড়ায় এরাই, ঘুরে যে বেড়ায় এরাই এখানে ওখানে হাজারো অন্য নামে। ঘুরে যে বেড়ায়, ঘুরে যে বেড়ায় এরাই এখানে ওখানে হাজারো অন্য নামে। ময়েরা কি, ময়েরা কি হবে না শিকার আর কোথাও এদের লালসার? ময়েরা কি, ময়েরা কি হবে না শিকার আর কোথাও এদের লালসার? কে দেবে গ্যারান্টি তার, কে দেবে গ্যারান্টি তার? জবাব কি পারবে দিতে কোনো সরকার? জবাব কি পারবে দিতে কোনো সরকার? সত্যি এ দায় কার? তাই আজ দোষ ত্রুটি খুঁজে ফেরাই নয় শেষ কাজ, তাই আজ দোষ ত্রুটি খুঁজে ফেরাই নয় শেষ কাজ। আছে যে বা যারা জুড়ে আড়ালে আবডালে অগোচরে সবার, বানিয়ে চলেছে যারা মানুষ মারার কারিগর। আনতে হবে টেনে ওদের সবাইকেই, আনতে হবে টেনে ওদের সবাইকে শক্ত এ মাটিতেই। দিতে হবে পুঁতে, দিতে হবে পুঁতে আকর যত সব ঘৃণ্য সাপদের, দিতে হবে পুঁতে আকর যত সব ঘৃণ্য সাপদের। এসো খুঁড়ি, এসো খুঁড়ি এক একটা গণকবর, এসো খুঁড়ি এক একটা গণকবর, এসো এই মোমবাতি আর মশালের আগুনে জ্বালায় ওদের চিতা। মেরেছে যারা মৌদের বারবার, মেরেছে যারা মৌদের বারবার, করেছে কলুষিত যারা সম্মান এই ভারত মাতার।
তাই আজ দোষ ত্রুটি খুঁজে ফেরাই নয় শেষ কাজ, তাই আজ দোষ ত্রুটি খুঁজে ফেরাই নয় শেষ কাজ। আছে যে বা যারা জুড়ে আড়ালে আবডালে অগোচরে সবার, বানিয়ে চলেছে যারা মানুষ মারার কারিগর, আনতে হবে টেনে ওদের সবাইকেই শক্ত এই মাটিতেই, দিতে হবে পুঁতে আকর যত সব ঘৃণ্য সাপদের। এসো খুঁড়ি, এসো খুঁড়ি এক একটা গণকবর, এসো এই মোমবাতি আর মশালের আগুনে জ্বালায় ওদের চিতা। মেরেছে যারা মৌ দের বারবার, করেছে কলুষিত যারা সম্মানে ভারত মাতার, কলুষিত করেছে যারা সম্মানে ভারত মাতার। ধন্যবাদ। যদি কবিতাটি ভালো লাগে তো লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, এটুকুই আবেদন রাখছি। Thank you.